আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। গত কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং সেনাবাহিনীর প্রধান একটি বৈঠকে বসেন। সেখানে বাংলাদেশের ব্যাপার নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কথা হয়। সেখানে আরও অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ছিল, সেটা আপনারা হয়তো ইউটিউবের বদৌলতে অনেকেই নিউজে শুনতে পেয়েছেন। এবং বৈঠক বসার এক সপ্তাহ আগে আমি বলে দিয়েছিলাম যে বৈঠকটা হবে। সেই বৈঠকের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেখানে মেইন টার্গেট হচ্ছে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস ইউনূসকেই নিশানা করেছে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের আশেপাশের আট উপদেষ্টাকে। এখন আমার কথা হচ্ছে, এদেরকে নিশানায় নেওয়ার মেইন কারণ কি? নরেন্দ্র মোদী এই ডক্টর ইউনূস সরকারকে কিছু সত্য জুড়ে দিয়েছেন। ওই সত্যগুলো যদি ডক্টর ইউনূস মানে, তাহলে বাংলাদেশের সাথে ভারতের আগে যে সম্পর্ক ছিল সেটা বজায় থাকবে এবং আমদানি রপ্তানি সকল কিছুই ঠিক থাকবে। আর যদি সব সত্যগুলো না মানে, তাহলে বাংলাদেশের উপর ভীষণ একটি চাপ প্রয়োগ করা হবে এবং আমদানি রপ্তানি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যাবে। সে সত্যগুলোর মধ্যে প্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের প্রত্যাবর্তন করতে হবে এবং আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আওয়ামী লীগ যাতে অংশগ্রহণ করতে পারে এবং বাংলাদেশের মধ্যে যে মৌলবাদ ও জঙ্গিবাদের আস্ফালন হচ্ছে সে মৌলবাদ এবং জঙ্গিবাদকে দমন করতে হবে এবং ভারতের যাতে কোনো হুমকি হয় এমন কোনো কর্মকাণ্ড করতে পারবে না এবং ভারতকে নিয়ে বিভিন্ন ধরনের হুমকি ধামকিমূলক বক্তব্য থেকে যাতে বিরত থাকে যে সকল জঙ্গিবাদের উত্থান হয়েছে তাদের কথা বলা হয়েছে। এই সকল বিষয়গুলা ডক্টর ইউনূসকে একটি সোর্সের মাধ্যমে বার্তা পাঠানো হয়েছে। ডক্টর ইউনূস এখনও অ্যাক্টিভলিভাবে এগুলো করছে না, ভারতের কাছে সকল কিছুই অবগত আছে। সে কারণে ভারত আস্তে আস্তে করে বাংলাদেশের উপর কঠিনভাবে একটি প্রেশার তৈরি করা শুরু করে দিয়েছে। অলরেডি বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি চলতেছে। যতদিন পর্যন্ত বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি আগের মতো করে চাঙ্গা হবে না, ততদিন পর্যন্ত বাংলাদেশে স্থিতিশীল পরিস্থিতি আসা অসম্ভব। সেটা নির্বাচন হোক এবং নির্বাচন না হোক, কারণ ভারতের পেটের মাঝখানেই হচ্ছে বাংলাদেশ। ভারতের সিদ্ধান্ত ছাড়া বাংলাদেশকে যে স্টেটের কথা বলুন, আমেরিকা বলুন, আরও যে যত শক্তিশালী দেশের কথা বলুন, সাপোর্ট দিয়ে ওই রেজিমকে বেশি দিন টিকিয়ে রাখতে পারবে না। ভারতের একটা ডিপ স্টেট আছে, আর ভারতের গোয়েন্দা সংস্থা র কিন্তু চুনোপুটি গোয়েন্দা সংস্থা না সংস্থা না বাংলাদেশের ব্যাপারে তাদের অনেক আইডিয়া আছে। উনিশশো একাত্তর সালের পর থেকেই তারা বাংলাদেশে সক্রিয়। তারা কিভাবে করে রেজিম চেঞ্জ করতে হয়, কিভাবে করে আবার একটি রাজনৈতিক দলকে প্রত্যাবর্তন ঘটাতে তারা ভালো করেই জানে। হয়তোবা গায়ের জোর আছে, এক বছর হয়েছে মাত্র গণ অভ্যুত্থানের, সেখানে একটা সেট আপ হয়ে গিয়েছে আওয়ামী লীগ কোণঠাসা, সে কারণে জামাত বিএনপি এই সেট আপটা, ডক্টর ইউনূসের সেট আপটা এখনো কার্যকরিতা আছে, কিন্তু এটা আস্তে আস্তে করে ভেঙে যাচ্ছে। কারণ জনগণ এই সরকারের শাসনামল দেখে, বিএনপির কর্মকাণ্ড দেখে, জামাতের কর্মকাণ্ড দেখে জনগণ এখন আওয়ামী লীগ মুখী হয়ে যাচ্ছে। ওই তথ্যগুলো কিন্তু ডক্টর সরকারের কাছে আছে যে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, আওয়ামী লীগকে যদি আবার রাজনীতি করার সুযোগ দেওয়া হয় এবং আওয়ামী লীগকে যদি আবার রাজনৈতিক কর্মকাণ্ড যেটা নিষিদ্ধ করেছে সেটা তুলে ফেলা হয়, তাহলে আওয়ামী লীগ আবার রাজপথে নেমে যাবে, রাজপথে নেমে আগের থেকে শক্তিশালী রূপে জনগণকে নিয়ে ফিরে আসবে, তাহলে আগামী নির্বাচনে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, তাহলে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, আমাদের সকল প্ল্যান ধ্বংস হয়ে যাবে, আমরা যে গণ অভ্যুত্থান ঘটিয়েছি সেটাও তছনছ হয়ে যাবে, কারণ জনগণ এখন আওয়ামী লীগের পাশে আছে, গোপন জরিপ সকল কিছুই এই সরকারের পাশে আছে। এখন সে কারণে ইন্ডিয়ার সত্যগুলো ডক্টর ইউনূস মেনে নিচ্ছে না এবং ইন্ডিয়ার সাথেও আগের মতো স্থিতিশীল সম্পর্ক করছে না, জাস্ট হালকা হালকাভাবে কিছু সম্পর্ক রেখেছে কিছু পণ্য আমদানি রপ্তানি করার জন্য, কিন্তু ইন্ডিয়া এখন এই সকল বিষয় বন্ধ করে দিবে। বিদ্যুৎ চাচ্ছে, ইন্ডিয়া এখনো বিদ্যুৎ দিবে বলে রাজি হয়নি, গতবারও হাতে পায়ে ধরে বিদ্যুৎ নিয়েছে, এখনো বারোশো টন ইলিশ পাঠাচ্ছে, আম পাঠাচ্ছে, কাঁঠাল পাঠাচ্ছে, আরো বিভিন্ন ধরনের জিনিস পাঠিয়ে কোনো রকমে যাতে বিদ্যুৎটা দেয় ইন্ডিয়া, সেটা চাচ্ছে এই ডক্টর ইউনূস সরকার। তাই সামনে ইন্ডিয়া যে বড় পদক্ষেপগুলো নিবে, এই সরকার কি সে পদক্ষেপগুলো নেওয়ার ফলে বেশি দিন টিকে থাকতে পারবে? আর এই সরকার টিকে থাকলো, যদি নির্বাচন কোনো রকমের ফেব্রুয়ারি মাসে হয়ে যায়, যে সরকার আসবে সে সরকার কি এক বছর ক্যারি করতে পারবে সেই সরকারকে? আপনাদের কি মনে হয়? আমার মনে হয় সেটা সম্ভব না, কারণ কূটনীতিক যে খেলগুলো আছে, বহির্বিশ্বের প্রেশার, সেটার সাথে যদি জনগণও রাজপথে নেমে পড়ে, আবার আরেকটি অ্যান্টি রাজনৈতিক দল রাজপথে নেমে পড়ে, যত শক্তিশালী সরকার থাকুক না কেন সেটা বেশি দিন টিকে থাকতে পারে না। তার প্রমাণ তো পাঁচ আগস্ট দেখেছেন, শেখ হাসিনার এত সেট আপওয়ালা সরকার, এত প্রভাবশালী সরকার, এত কর্মী বাহিনী থাকা সরকার, র্যাব বিজিবি আর্মি থাকা সরকার টিকতে পারে নাই। সাধারণ জনগণ রাজপথে নেমে গিয়েছে, টাকা বহির্বিশ্বের বিভিন্ন দেশে ঢালা শুরু করে দিয়েছে, ডিপ স্টেটের কারিশমা কারিশমা ছিল, সকল কিছু মিলে শেখ হাসিনার পতন হয়ে গিয়েছে। আর এরা তো দুই দিনের বাচ্চা, যারা এখন গণঅভ্যুত্থান ঘটিয়ে ডক্টর ইউনূসকে বসিয়েছে এবং বিএনপি বলেন জামাত বলেন, এরা সাংগঠনিকভাবে অনেক দুর্বল। জামাত সাংগঠনিকভাবে অনেক শক্ত হলো, কিন্তু তাদের কর্মী কম। আওয়ামী লীগ সাংগঠনিকভাবে দুর্বল, কিন্তু সারা বাংলাদেশে অ্যাক্টিভ কর্মী আছে এবং তরুণ সমাজের মধ্যে এখন প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট বাংলাদেশ ছাত্রলীগ করে, কারণ তারা জন্মের পরে বাংলাদেশ ছাত্রলীগকে দেখে এসেছে। তাই এই সংগঠন সংগঠনটাকে দমিয়ে রাখা, সংগঠনটাকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করা সম্ভব না। ইন্ডিয়া এখনো সুন্দরভাবে বলছে, ইন্ডিয়া এখনো সত্য দিচ্ছে, এটা বেশি দিন থাকবে না। ইন্ডিয়া প্রশাসনিকভাবে এখনো কোনো হস্তক্ষেপ করছে না, হয়তোবা করবেও না, আর্মি দিয়ে হস্তক্ষেপ করবেও না, কিন্তু কূটনীতিকভাবে যে হস্তক্ষেপ করবে, রয়ের মাধ্যমে যে খেলাটা খেলবে, সেটা এই সরকার ফেস করতে পারবে না, আগামীতে যে সরকার আসবে সেও ফেস করতে পারবে না। আমেরিকা এত দূর থেকে উড়িয়ে এসে এখানে কূটনীতিকভাবে কতদিন রেজিমটা টিকিয়ে রাখবে? পাকিস্তান উড়িয়ে এসে কতদিন রেজিমটা টিকিয়ে রাখবে? পারবে না রে ভাই। চীনে যদি ইন্ডিয়ার পাশে থাকে, রাশিয়া যদি সমর্থন জানায়, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে, হয়তো এক মাসের মধ্যেও ঘটে যেতে পারে, অবাক হওয়ার কিছু নাই। শেখ হাসিনা একটা মিডিয়াতে এসে একটা বক্তব্য দিয়েছে, তার এক মাসের ভিতর তার পতন হয়ে গিয়েছে। তিনি চিন্তাও করেন তার একটা বক্তব্যের কারণে হয়তো ওনার পতন হয়ে যাবে। এটাও হতে পারে যে আমরা এখন এক দুই বছর, চার বছর, পাঁচ বছরের চিন্তা করতেছি, হয়তো বা এক মাসের ভিতরে এমন কিছু ঘটে যাবে, কারিশমা দেখাই ফেলবে রাশিয়া, ইন্ডিয়া এবং চীনের বলো এই বাংলাদেশের মধ্যে রেজিম চেঞ্জ করার জন্য আওয়ামী লীগ জনগণ সহ রাজপথে নেমে আওয়ামী লীগ আবার ক্ষমতায় চলে আসবে। কাল্পনিক মনে হলো, এটা হলেও হতে পারে, কারণ রাজনীতিতে শেষ বলতে কিছু নাই। রাজনীতি যেখান থেকে শেষ হয় সেখান থেকে আবার শুরু হয়, এটাই হচ্ছে রাজনীতির মজা। যে একবার রাজনীতির ভিতরে ঢুকে যায় সে সেখান থেকে আর বাইরে হতে পারে না। রাজনীতিবিদরা তারা সারাক্ষণ মাথায় রাজনীতি ঘুরে, যারা একবার ক্ষমতার মজা পেয়েছে তারা কিভাবে ক্ষমতায় আসবে সারাক্ষণ সেটাই ঘুরে। তাই আওয়ামী লীগ ষোলো বছর ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ আবারও কিভাবে তাড়াতাড়ি ক্ষমতায় আসবে সেটা এখন তাদের মাথায় ঘুরতেছে। সেটার জন্য যা কিছু করা প্রয়োজন সেটা আওয়ামী লীগ করবে, এটাই হচ্ছে রিয়েলিটি। তাই যারা রিয়েলিটি এখনো মানতে পারছেন না, তারা এখনো বোকার স্বর্গে আছেন। তারা যত তাড়াতাড়ি রিয়েলিটি মেনে নেবেন ততই বাংলাদেশের জন্য মঙ্গলজনক, আপনাদের রাজনৈতিক ভবিষ্যতের জন্য মঙ্গলজনক। তাই আওয়ামী লীগকে স্পেস দিতে হবে বাংলাদেশের রাজনীতিতে। ইন্ডিয়া আওয়ামী লীগের পাশে শেষ পর্যন্ত আছে, আজীবন থাকবে, এটাই বাস্তবতা। কারণ ইন্ডিয়ার সাথে আওয়ামী লীগের একটি ঐতিহাসিক সম্পর্ক আছে, উনিশশো একাত্তর সালের পর থেকে এখনো আছে। তাই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি ছাড়া ইন্ডিয়া চিন্তা করতে পারে না। রাশিয়া আওয়ামী লীগের পুরনো মিত্র, তাই বাংলাদেশে আওয়ামী লীগের রেজিমটা থাকুক, এই দুটা দেশ চাই। চীন নতুন করে চাইলো, আগে চাইতো না, কিন্তু নতুন করে চীনও চাই আওয়ামী লীগের রেজিম আবার বাংলাদেশে আসুক। দেখা যাক ইন্ডিয়া কতটুকু প্রেশার ক্রিয়েট করতে পারে আর সামনে যে সরকার আসবে সে কতটুকু প্রেশার নিতে পারে। কিন্তু এটা বলে দিতে পারি আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরছে। ধন্যবাদ সকলকে।